কায় হুজুর করেন খুব ভালো লাগে কিন্তু রাজনীতির বয়ান করবেন না কেন বলে আগুন আর পানি যেমন এক না ইসলাম আর রাজনীতি তেমন এক না দিছে ব্রেন আপনার অস্কা এবার ভালো করে শুনেন চিনি পানি যেমন একসাথে লাগানো রাজনীতি আর কোরআন ইসলাম একসাথে লাগানো সূর্যের সাথে আলো যেমন লাগানো এটা আলাদা করা যায় না আলাদা করলে আর সূর্য থাকে না ফুলের সাথে ঘেরান যেমন লাগানো ঘেরানটা ফুলে না থাকলে ওই ফুলের কোনো যেমন দাম নাই ইসলামের রাজনীতি রাজনীতির মধ্যে যদি ইসলাম না থাকে মোহাম্মদের আদর্শ না থাকে ওটা রাজনীতি থাকে না দুর্নীতি হয়ে যায় ওটা কি হয়ে যায় দুর্নীতি এই দুর্নীতি আমার দ্বারা হইতে পারে কেন তাকোয়া নাই কি নাই আল্লাহর ভয় নাই পিছনের থেকে বাঁচতে হলে লাগবে আল্লাহর ভয় সামনের থেকে বাঁচার জন্য লাগবে আল্লাহর ভয় ভয় পিছনের যে এর নাম খসিয়া সামনে যে ভয় করব এর নাম তাকুয়া এই তাকুয়া অর্জন করার জন্য অন্যের কাছে যেতে হবে অন্যকে বলে বলে ফিন যারা আল্লাহরে চিনে যারা আল্লাহকে এখন কেউ যদি বলে মারেফত বলতে কিছু নাই আমি বলবো হজরতে কোরআন বুঝে নাই এবার দলিল নাও মা জন্যই আল্লাহ মানুষ বানাইছেন তুমি বলো মা রেফাত বলতে কিছু নেই আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আল্লাহ মানুষ বানাইছেন মা অর্জন করার জন্যই আর কোনো কাম নাই মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠাবার একটাই কারণ মা রেফাত অর্জন করো মা রেফাত মানে পরিচয় লাভ করা যে পরিচয় লাভ করে সে আরেফ এক বচন বহু বচনে আরেফিন দলিল না আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন ওলামায়ে কেরাম আছেন মোবাইল জাগো আছে বাংলা তাফসীর গুলো ডাউনলোড করো এই আয়াতের ব্যাখ্যায় দেখো অধিকাংশ তাফসীর কারকরা লিখছেন লিইয়াবুদুনের ব্যাখ্যা হলো লিইয়ারিফুন আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন মূলত আল্লাহর মারেফতের জন্য আমাদের বানাইছেন আল্লাহর পরিচয় নেও আসমানের দিকে তাকাই আল্লাহর পরিচয় নাও জমিনের দিকে তাকায় আল্লাহর পরিচয় লাভ করো কেন যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে এত বয়ানের পরেও কেন আপনার দাড়ির জন্য বয়ান দিতে হয় এত বয়ানের পরেও কেন টুপি দেন না অথচ এখানে সবাই মুসলমান আমিও মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক আপনার নবী আমার নবী এক না আলাদা আপনার ধর্ম আমার ধর্ম এক আপনার কালেমা আমার কালেমা স্বীকার করেন সাফাবাজি করেন না দিল থেকে বলেন আমার কালেমা আপনার কালিমা আপনার ধর্ম আমার ধর্ম আপনার কাবা আমার কাবা আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেম না আপনারা লঙ্গি পরে আসেন বিদায়বেলা কাফোনের সংখ্যাও হবে আমারও তিন কাফন আপনাকেও তিন কাফন আমার সম্মানে একটা কাফন কেউ বাড়ায় দিবে রিক্সাওয়ালা গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে পেইর মুরিদ কে ডাক্তার কে রুগী কে ইমাম কে মুক্তাদি সবার বেলায় তিন কাফন মহিলাদের পাঁচ কাফন কালার হবে আলাদা আমি হুজুরদের কাফনের কালার এক রকম যারা হুজুরদের দুশ্মন তাদের কালার আর এক রকম না সব এক দেখছেন নি কারবার কবরের সাইজও না একটু আপনাদের এলাকায় বড় কবরে রাখার পরে মাটি দিয়ে সবাই যখন যাবে প্রশ্ন হবে কয়টা আমাদের প্রশ্ন একরকম এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসা এক কবর এক প্রশ্ন এক কাফুন এক কালার এক তাহলে আপনাকে বয়ান করবো কেন আপনি তো আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন বুঝেন হাদিস বুঝেন কেয়ামত বুঝেন বয়ান তো তাদেরকে করবো যারা আখেরাত বুঝে না আল্লাহ চিনে না নবী চিনে না হিন্দুদের করব বৌদ্ধদের বয়ান করব ইহুদি খ্রিস্টানকে করব অথচ হালাত এত দুর্বল আপনার পেছনে বয়ান করব কেন না করতে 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 হাজারো লাখ আলেমের ঘরের খবর নাই সন্তানের খবর নাই পরিবারের খবর নাই ঘুমের খবর নাই খানার খবর নাই সেই ঢাকার থেকে টানতে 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 আসছি গতকালও তো প্রোগ্রাম এখানে আবার আসছি এখান থেকে আবার যাব সেই চুয়াডাঙ্গা আবার ঢাকা আবার প্রোগ্রাম ঘরে ঘুমানোর টাইমও পাওয়া যায় না আপনাদের পেছনে মেহনত করে পীর সাহেবরা করে বক্তারা করে জুমার খতিব ইমামরা করে চব্বিশটা ঘন্টা বিনিময় শুধু গালি দিচ্ছেন আর ফেসবুকে বিরোধিতা করতেছেন আপনাদের আবেগের কারণে আমার দেশের ওলামায় কেরাম এক হতে পারে না এজন্য আপনারা দায়ী আলেম আমার এক হবে আপনি আইসে আমারে আসমানি উঠান আর কালেমরে আলেম রে জমিনের নিচে নিয়ে যান ফেসবুক পাইছেন তো বাবায় কিনা দিছে ওখানে আকাম কইরা জাহান নামে যেতেই হবে এটা মান্ন করে ভালাইছেন এই জন্য সারা রাত মোবাইল হাতে নিয়ে ঘরে ঘরে রুমে রুমে জেনা চলে হাতের জেনা চোখের জেনা জবানের জেনা অন্তরের জেনা সারা রাত বাবায় মোবাইল চালায় মা মোবাইল চালায় বোনেও চালায় ভাই চালায় মনে হয় পুরা বাড়িটার মধ্যে জেনা চলে সারা রাত কখন দুইটা বাজলো তিনটা বাজলো খবর নাই ফজরের আগে আগে মোবাইলটা পুড়ে গেছে ঘুমের চা পারছে ঘুমায় গেছে নামাজ নাই এত অন্যায় ঘরে ঘরে চলে মনে হয় আল্লাহর আজাব রাতে আসা দরকার ছিল মুহাম্মাদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো হেফাজত রাখছে তুমি মোবাইলের লাইটটা জ্বালাইছো কেন বলো তো বাবা মোবাইল নিয়ে অজে আইসো গা এই মোবাইল নিয়ে অজে আইসো গা কাম কি এই অজের ফ্যান্ডেলে মোবাইলের কামটা কি লজ্জাসরম একটা ওয়াজ নাই যেখানে মোবাইলের বিরুদ্ধে বলি না অজের ফ্যান্ডেলে মোবাইল কেন বলেন তো আপনারা কি দরকারটা কি আপনার বয়ানের প্রয়োজন হলে মিডিয়া থেকে কালকে সকালে আপনি নিয়ে যান ডাউনলোড করে কপাল পুরলে যা হয় কপাল যদি পুরিয়া যায় আমি কেন হাফিজুর রহমান কেন বাইতুল মোকার ইমাম কেন মক্কামুদ্দিনের ইমাম কেন স্বয়ং রসুল ও যদি বয়ান করে কপাল খুলে না যেই রসুলকে একবার দেখলে জাহান নামের আগুন হারাম সেই রসুল ১৩ তেরো বছর দেখলো বয়ান শুনলো এরপর কপাল খুলে কালেমা পরে নাই এমন তাজা বেঈমানের নাম জানেননি কি জানেন নাম কপাল এর নাম তেরো বছর দেখলো বয়ান শুনলো কালেমা কপালে আসলো না আর অন্যদিকে সাতাইশ বছরের যুব তরবারি নিয়ে তো রায় নবীকে জবাই করবে কয় বছরের যুবক তরবারি নিয়ে গিয়া রসুলের চেহারাটা দেখে দেন। নাম জানেননি এর নাম কফাল তেরো বছর বয়ান শুনছে কালেমা পরে না আর রসুলকে জবাই করতে সে কালেমাওয়ালা হায়ে গেল এর নাম কফাল ওরে যারা অজে আসতে পারে না ওরা একা এক কপাল ভরা আর এক দল অজের নাম দিয়ে ঈশা ঢুকতে পারে নাই মার্কেটে ঘুরে কবিরা গুনা করে ওরা আর এক কপাল ভরা আর একদল প্যান্ডেল আসিয়াও কলবের দরজা বন্ধ রাখছে সামনে মোবাইল খোলা বয়ান সব মোবাইলে ঢুকে কলবের ভিতরে কোনো বয়ান ঢুকে না ও বুঝেও না এমন কপাল খারাপ যে বুঝেও না কলব কি জিনিস বোঝারও মেধা নাই ভয়বে চিন্তা করে কি কয় কলব কি আবার কলব কি আহ